কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল, 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। আমরা একটা বেঞ্চ চিত্র অঙ্কন করব। বেঞ্চ চিত্রটা আমি এখানে অঙ্কন করে দিচ্ছি, দেখো। ফুটবল আর ক্রিকেট খেলা, এই দুইটা খেলাই বলছে। তো এই যে প্রথম যেই বৃত্তটা, এটা হচ্ছে তোমার ফুটবল, ফুটবল খেলা পছন্দ করে। আমাদের বলছে 30 জন, মোট শিক্ষার্থী হচ্ছে 30, এর মধ্যে 20 জন ফুটবল খেলা পছন্দ করে। তো ফুটবলকে আমি এই এফ দ্বারা প্রকাশ করছি, এবং ফুটবল পছন্দ করে কতজন? 20 জন। আর 15 জন কি খেলা পছন্দ করে? ক্রিকেট খেলা পছন্দ করে। তো আরেকটা বৃত্ত অঙ্কন করলাম, আরেকটা বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে তোমার ক্রিকেটের। আরেকটা বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে তোমার ক্রিকেটের। ক্রিকেট খেলা পছন্দ করে কতজন? 15 জন, বুঝছ? দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10 জন। তো আমরা তো এখানে জানি যে ফুটবল এবং ক্রিকেট এই দুইটা খেলাই ফুটবল, জাস্ট যখন ফুটবল খেলা পছন্দ করে এরকম শিক্ষার্থী হচ্ছে 20 জন, জাস্ট ক্রিকেট পছন্দ করে এরকম শিক্ষার্থী হচ্ছে 15 জন। আর এখানে বলছে ফুটবল এবং ক্রিকেট দুইটা খেলাই পছন্দ করে এমন শিক্ষার্থী হচ্ছে 10 জন। তো দুইটা বৃত্তের মধ্যে কমন উপাদানটা কোনটা? এই যে এই জায়গাটুকু না, এই যে এই জায়গাটুকু না, এই জায়গাটুকু লাল কালার দিয়ে বোঝাচ্ছি, দেখো এই জায়গাটুকু হচ্ছে কমন দুইটা বৃত্তের, তার মানে এই জায়গাটুকু হচ্ছে এই তোমার 10 জন, অর্থাৎ কমন দুইটা খেলাই পছন্দ করে এমন শিক্ষার্থী হচ্ছে এই জায়গাটুকু 10 জন, বুঝছো? তারপর আমাদের প্রশ্নে বলছে যে প্রশ্নটা হচ্ছে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ব্যঞ্চিত্রের সাহায্যে নির্ণয় করো। আমাদের প্রশ্নটা হচ্ছে মেইন এটা। তো আমরা তো কথাটা অনুসারে বুঝলাম, আমাদের এখন একটা ব্যঞ্চিত্র তৈরি করতে হবে, যে আয়তলেখ একটা অঙ্কন করতে হবে। এই যে একটা আয়তলেখ অঙ্কন করলাম, ওকে। এটার মধ্যে তোমার ফুটবল হচ্ছে এই বৃত্তটা এবং ক্রিকেট হচ্ছে এই বৃত্তটা। এবং ফুটবলকে এফ দ্বারা প্রকাশ করা হয়, ক্রিকেটকে সি দ্বারা প্রকাশ করা হয়। আর বলছে দুইটা খেলায় পছন্দ করে এমন শিক্ষার্থী 10 জন, 10 জন হচ্ছে এই ভিতরের যে কমন উপাদানটা ওইটা হচ্ছে 10, লাল কালার দিয়ে যেটা বোঝাইছে ওইটা হচ্ছে 10। আর আমাদের মোট শিক্ষার্থী কত? 30 জন। তো 30 জন হচ্ছে এই ফুল আয়ত ক্ষেত্রটা যে এই সবটার ভিতরেই তো এই সবগুলো স্টুডেন্ট আছে, তার মানে এই সম্পূর্ণটা হচ্ছে 30। সম্পূর্ণ আয়তক্ষেত্রটাকে ইউনিভার্সাল সেট বা ইউ দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে 30 জন, বুঝছো? এই 30 জনের মধ্যে ফুটবল খেলা পছন্দ করে এফ বৃত্তটা আর ক্রিকেট খেলা পছন্দ করে সি বৃত্তটা, আর 10 জন হচ্ছে ফুটবল ক্রিকেট দুইটাই পছন্দ করে। আচ্ছা, এখন দেখো, এখন আমাদের এখানে এই বৃত্তটাকে আমি ব্র্যাকেটের এই যে এই বৃত্তটাকে পি ধরলাম, এই বৃত্তটাকে কিউ ধরলাম, এই বৃত্তটাকে আর ধরলাম, মানে এই জায়গাটুকুকে পি ধরলাম, আর ভিতরের এই জায়গাটুকুকে কিউ, আর সি এর বৃত্তের ভিতরের জায়গাটুকুকে আর ধরলাম, আর ফুল যে এই যে খালি জায়গাটুকু, এই জায়গাটুকুকে আমি এস ধরলাম, ঠিক আছে? তো এখানে পি কিউ আর এস চারটা নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, চারটা আলাদা আলাদা সেটে বিভক্ত হয়েছে। এখন এই যে চিত্রটা আঁকলাম, এটাকে আমাদের কথায় লিখতে হবে। দেখো লিখতেছি কথাটা, ওয়েন চিত্র থেকে পাই, ওয়েন চিত্র থেকে পাই 30 জন শিক্ষার্থীর সেট, 30 জন শিক্ষার্থীর সেট, এই যে you universal set, এই যে এইটা ফুটবল খেলা পছন্দ করে, ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট, সেট হচ্ছে এফ, জাস্ট ফুটবল। এবং ক্রিকেট খেলা পছন্দ করে, ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট, এমন শিক্ষার্থীর সেট হচ্ছে সি। ফলে ভেন চিত্রটি চারটি নিশ্ছেদ সেটে বিভক্ত হয়েছে, যাদেরকে P Q R O S দ্বারা, P Q R O S দ্বারা চিহ্নিত করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। বুঝছো? যাদেরকে কি দ্বারা চিহ্নিত করছে? P Q R S. আচ্ছা, এখন আমাদের বলছে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা বেঞ্চিত্রের সাহায্যে বের করো। তো আমি আরেকটা বেঞ্চিত্র অঙ্কন করতেছি, তাহলেই বুঝবা। ফুল অঙ্কটা করার পূর্বে আমি তোমাদের আরেকটা চিত্র অঙ্কন করার মাধ্যমে বুঝাই। তো এটা আমি তোমাদের বোঝানোর স্বার্থে করাচ্ছি চিত্রটা। দেখো আরেকটা বেঞ্চিত্র অঙ্কন করতেছি, তার আগে এখানে একটা বৃত্ত দিলাম, দেন এখানে একটা বৃত্ত দিলাম, একটা বেঞ্চিত্র সেম হুবহু আঁকতেছি। আচ্ছা, এটা তো তোমার ফুটবল, ফুটবল পছন্দ করে 20, ক্রিকেট পছন্দ করে 15, আর মাঝখানেরটা হচ্ছে 10। ফুটবল ক্রিকেট উভয় পছন্দ করে। আমাদের বলছে কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না। তো দুটি খেলাই পছন্দ করে না এরকম শিক্ষার্থীটা কোন জায়গাটুকু? এই যে ভিতরের যে খালি জায়গাটুকু আছে না, এই যে খালি জায়গাটুকু, এই জায়গাটুকু হচ্ছে এস দ্বারা প্রকাশ করছে এই জায়গাটাকে। হ্যাঁ, আচ্ছা এস টেস না দিয়ে এখানে এই জায়গাটুকু আমাদের মান বের করতে হবে। এই জায়গাটুকুই হচ্ছে তোমার দুটি খেলাই কোনোটাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা। এই খালি জায়গাটুকু, এই খালি জায়গাটুকু এখন আমরা কিভাবে বের করব দেখো। আমাদের প্রথমে টার্গেট থাকবে, আমরা কি জানি ফুল যেই ক্ষেত্রটা এটা হচ্ছে তোমার 30। আমরা যদি এটা থেকে যদি ফুল ক্ষেত্রটা থেকে যদি আমরা এই যে এই এতটুকু, এই যে বৃত্তটা যতটুকু পর্যন্ত বৃত্ত আছে, এই যে বৃত্ত আছে, এই যে বৃত্ত আছে, এতটুকু জায়গা ধরো কথার কথা 85, 20 পাইলাম, 25 পাইলাম। এখন এই জায়গাটুকু পাইলাম, এই সম্পূর্ণ এই যে লাল দাগ চিহ্নিত অংশটুকু, এই ক্ষেত্রটা পাইলাম 25। 30 থেকে 25 বিয়োগ দিলে কত হবে? 5। এই 5ই হচ্ছে ভিতরের জায়গাটা। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ আয়তক্ষেত্রটা হচ্ছে 30। 30 থেকে আমরা যদি বৃত্তের যে অংশটুকু, এই যে অংশটুকু, এই অংশটুকু, বৃত্তের যে অংশটুকু, এই সবগুলোর পরিমাপ যদি আমরা বের করতে পারি, ধরো বের করলাম 25, এখন বড়টা থেকে এই বৃত্তের অংশের টুকু 25টা বিয়োগ দিলে যে অ্যান্সারটা পাবো, এইটাই তো আমাদের এই ভিতরের যা যা আছে তা। হ্যাঁ, আমাদের এই ভিতরেরটাই বলছে বের করার জন্য। এখন দেখো আমরা একটু দেখি ভালোভাবে, আমরা জাস্ট ফুটবলেরটা বের করব, জাস্ট ফুটবল পছন্দ করে এমন। তো এটাকে আমরা দেখো এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। জাস্ট ফুটবল পছন্দ করে কিন্তু এই জায়গাটুকু, জাস্ট ফুটবল পছন্দ করে, ভালোভাবে বুঝো, জাস্ট ফুটবল পছন্দ করে এই জায়গাটুকু। ফুল যে বৃত্তটা, আমাদের বৃত্তটা তো এই সম্পূর্ণ বৃত্তটা হচ্ছে এফ, এই যে এই সম্পূর্ণ বৃত্তটা, এর মধ্যে জাস্ট ফুটবল পছন্দ করে এই অংশটুকু। এখন এই অংশটুকু কিভাবে বের করব? আমরা জানি যে ফুল বৃত্তটা হচ্ছে তোমার 20, হ্যাঁ 20 হচ্ছে ফুটবলটা, ফুল ফুটবলটা 20। 20 থেকে যদি আমরা এই যে এই অংশটা যে আছে, শুধু ফুটবল এবং ক্রিকেট দুইটাই পছন্দ করে, এই জায়গাটুকু না, এই জায়গাটা হচ্ছে 10। আমরা যদি 20 থেকে 10 বাদ দিই তাহলে কত পাচ্ছি? তাহলে আমরা এই যে 10 পাচ্ছি। অর্থাৎ এই যে আমাদের জায়গাটা, এটা হচ্ছে তোমার 10, এখানে 10 আছে। জাস্ট এই জায়গাটুকুর পরিমাপ, এই যে সবুজ কালারের যে অংশটুকু, এইটার পরিমাপ হচ্ছে 10। কিভাবে বের করছি দেখছো? ফুল বৃত্তটা, ফুটবলের বৃত্তটা হচ্ছে 20, 20 থেকে আমরা এই 10টা বাদ দিব, জাস্ট এই যে এই জায়গাটুকু বাদ দিব, ফুটবল ক্রিকেট দুইটা যে পছন্দ করে মাঝখানের বৃত্তের জায়গাটুকু বাদ দিব, তাহলে আমরা কি পাবো? সবুজ অংশের জায়গাটুকুর পরিমাপ বের করতে পারবো। দেন আমরা জাস্ট শুধু ক্রিকেটেরটা বের করব, শুধু ক্রিকেটেরটা।
তো শুধু ক্রিকেট হচ্ছে এই জায়গাটুকু, এই যে শুধু ক্রিকেট, ক্রিকেট তো তোমার এই সম্পূর্ণ অংশটা, এই সম্পূর্ণ ডান পাশের যে বৃত্তটা সবটা হচ্ছে ক্রিকেট। আমি বলতেছি শুধু ক্রিকেট আমরা বের করব, শুধু ক্রিকেট হচ্ছে এই জায়গাটুকু। এখন এই জায়গাটুকু কিভাবে বের হবে? আমরা জানি ফুল ক্রিকেটের বৃত্তটা হচ্ছে তোমার 15, 15 থেকে আমরা এই যে ফুটবল এবং ক্রিকেট দুইটাই পছন্দ করে, এই জায়গাটুকু না, মাঝখানের যে অংশটুকু 10, 15 থেকে 10 বিয়োগ দিলে কত হবে? 15 থেকে 10 বিয়োগ দিলে হবে 5। তো আমরা দেখো দুইটা বের করেছি, এই যে সবুজ কালারেরটা বের করেছি, দেন আকাশি কালারেরটা বের করেছি। মাঝখানের যে কালারটা, মাঝখানের এটা তো তোমার 10ই, লাল কালারের অংশটুকু এটা 10, এটা হচ্ছে তোমার ফুটবল ক্রিকেট দুইটাই পছন্দ করে। তো এই যে মাঝখানেরটা হচ্ছে 10। এখন আমরা কি পাইলাম? এই সম্পূর্ণ বৃত্তটার একটা পরিমাপ কিন্তু পাইছি। কি কি পাইছি আমরা? প্রথমে পাইছি 10, এরপরে পাইছি 10, এরপরে পাইছি 5। তো 10 20 আর 5 কত? 25। দেখছো, বুঝছো? আমরা কিন্তু সম্পূর্ণটা বের করে ফেলছি। এই যে এতটুকু থেকে এতটুকু পর্যন্ত সম্পূর্ণটা কিন্তু আমরা বের করে ফেলছি 25। তো এখন আমরা কি করব? এখন আমরা সম্পূর্ণ যে আয়তক্ষেত্রটা, এটা তো আমরা জানি 30, আর এই যে বৃত্ত, এই বৃত্তের অংশটুকু আমরা বের করেছি 25, 30 থেকে 25 বাদ দিলে যা পাবো তাই। তো এখন মূলত এইটাই করব, যা বুঝছি তাই লিখবো এখন। তো এটা এই চিত্রটা তো বোঝানোর জন্য তোমাদের বোঝাইছি। আচ্ছা, আমরা কি পাইছি প্রশ্নে? দুটি খেলায় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কতজন? 10 জন। হ্যাঁ, এই যে ব্র্যাকেটের ভিতরেরটা এটা হচ্ছে কিউ, কিউ সমান, কিউ মানে কি 10 না? হ্যাঁ 10। কিউ মানে হচ্ছে দুটি খেলায় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা। অথবা আমরা এটা লিখতে পারি এফ ইন্টারসেকশন সি, এর মানে কি এই বৃত্তটা এবং এই বৃত্তটার মধ্যে কমন কোনটা? এই যে কিউ 10, এইটা আমরা এইভাবে লিখতে পারি Q equals to F intersection C, অর্থাৎ এফটা ইন্টারসেকশন কি সিটা। এর মানে হচ্ছে দুটি খেলাই পছন্দ করে। কারণ কি ইন্টারসেকশন আমরা কোন সময় দিই? যখন দেখি যে দুইটার মধ্যে কমন যেটা ওইটার ক্ষেত্রে আমরা ইন্টারসেকশনটা দিই। তো মাঝখানের যে কিউটা এটা কি দুইটা পি এফ এবং সি এর মধ্যে কমন না? তো এই কারণে আমরা এফ ইন্টারসেকশন সি লিখছি, বুঝছো? তো Q equals to F intersection C, অর্থাৎ দুইটি খেলাই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা কতজন? 10 জন। আচ্ছা, এখন জাস্ট আমরা এই পিটা বের করব, অর্থাৎ জাস্ট শুধু ফুটবল পছন্দ করে, পি মানে কি শুধু এই যে এই অংশটুকু না, এই অংশটুকু না, শুধু ফুটবল পছন্দ করে। তো পি শুধু ফুটবল, শুধু ফুটবল খেলা পছন্দ করে, এমন শিক্ষার্থীর সংখ্যা। শুধু ফুটবলেরটা পছন্দ করে কিভাবে বের করব? আমরা জানি ফুটবলের ফুল বৃত্তটা হচ্ছে তোমার এই 20, 20 থেকে আমরা কি বের করব? মাইনাস করব, 10 মাইনাস করব, 20 থেকে 10 মাইনাস করলে 10। শুধু ফুটবল খেলা পছন্দ করে 10 জন। তারপর আর শুধু ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা। দেখো ক্রিকেটের বৃত্তটা কি 15, 15 থেকে আমরা কি মাইনাস দিব? 10 মাইনাস দিব, অর্থাৎ ফুটবল ক্রিকেটের যে পছন্দ করে কিউটা ওইটা মাইনাস দিব 10 জন, তো 5 জন। আমরা দেখো দুইটা খেলায় পছন্দ করে পাইছি 10 জন, শুধু ফুটবল পছন্দ করে পাইছি 10 জন, শুধু ক্রিকেট পছন্দ করে পাইছি 5 জন। এখন আমরা সবগুলো যোগ করব। হ্যাঁ, অর্থাৎ আমরা সবগুলো যোগ করব, অর্থাৎ সম্পূর্ণ। দেখো আমরা চিত্রটার দিকে তাকাই, এই যে পি আমরা লিখবো এখন union, then Q union R, সবগুলো আমরা যোগ করতেছি, মানে কমন আনকমন সব নিতেছি। এই কারণে আমরা লিখবো P union Q union R, অথবা লেখা যায় তোমার এফ ইউনিয়ন সি, কারণ এই দুইটা বৃত্ত, এই প্রথম বৃত্তটা হচ্ছে এফ আর দ্বিতীয় বৃত্তটা কি সি। তো আমরা লিখতে পারি এফ ইউনিয়ন সি, মানে এফ ইউনিয়ন সি এর মধ্যে যা যা আছে সব আমরা এখন লিখবো আর কি। তো অঙ্কটা বুঝতে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে ভিডিওটা আরেকবার দেখবা। আচ্ছা, P union Q union R মানে সবটা লিখবো আমরা। তো এই সবটার ভিতরে অনেকে আছে, জাস্ট আমরা কিন্তু শুধু ক্রিকেটটা বের করেছি, শুধু ফুটবলেরটা বের করেছি, আবার 10 যে দেখছিলাম ওইটা ফুটবল ক্রিকেট দুইটাই পছন্দ করে এমন। তো আমরা এখন লিখতে পারি এক বা উভয় খেলা, এক বা উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, এক বা উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা। তো আমরা সবগুলো যোগ করে দিব। 10 হচ্ছে শুধু ক্রিকেট ফুটবল খেলা পছন্দ করে, তারপর এরপরের 10টা হচ্ছে ফুটবল ক্রিকেট দুইটাই পছন্দ করে। তো এই কারণে এটা লিখছি এক বা উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা 10 যোগ 10 যোগ 5, 5 হচ্ছে শুধু ক্রিকেট পছন্দ করে, তো মোট হচ্ছে 25 জন। হ্যাঁ, আমাদের তো বলছে দুটি খেলাই পছন্দ করেন এমন শিক্ষার্থীর সংখ্যা কত? তো দুইটি খেলাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা 30 থেকে আমরা কি বাদ দিব? 25। ফুল যে আমাদের মোট স্টুডেন্ট ছিল 30 এবং আর 25 মাইনাস করছি, এটার মানে কি এক বা উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা। তো 30 থেকে 25 বাদ দিলে হবে কত? 5 জন। এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই বের করার জন্য বলছিল আর কি।